আলহাজ শাহ মিয়া কন্ট্রাক্টর জামে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকের এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের এতক্ষণ যাবৎ যিনি তাকরির পেশ করেছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব হযরতুল আল্লামা জনাবে মাওলানা শহীদুল ইসলাম আল কাদরি মদ্দাজিল্লুল আলী, উপস্থিত রয়েছেন অত্র মাহফিলের সম্মানিত মুসল্লিবৃন্দ, আশিক রসুল, মুরব্বী সমাজ, যুব সমাজ, মাসুম ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ আমাদেরকে আল্লাহ যতগুলো নিয়ামত দিয়েছেন সেগুলো আল্লাহ আমাদেরকে দেখিয়ে দেয় নাই। এরকম বলে নাই আমি তোমাকে চোখ দিয়েছি, কান দিয়েছি, তোমাকে আমি হৃৎপিণ্ড দিয়েছি, কিডনি দিয়েছি, অনেক বড় বড় দান করেছি, এগুলো আল্লাহ বলেন নাই বা দেখিয়ে দেন নাই। কিন্তু রসুলকে দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে আমি তোমাদেরকে আমার রসুল দিয়ে বড় এহসান করেছি, বড় দয়া করেছি। সুবহানাল্লাহ। যে আয়াতটা আমি পড়লাম সেখানে আল্লাহ বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর রসুল প্রেরণ করার মাধ্যমে এহসান করেছেন, দয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোনো দয়া পেলে, কোনো অনুগ্রহ পেলে কি করতে হয়? শুকরিয়া আদায় করতে হয়। সেই শুকরিয়া আমরা আদায় করার জন্য আজকে এ মাহফিলের আয়োজন করেছি, ঠিক কিনা? আবার রসুল পাক নিজেও শুকরিয়া আদায় করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার কি রাখতেন? রোজা রাখতেন। বুখারী শরীফের মধ্যে রয়েছে হাদিস, মেশকাত শরীফও আনা হয়েছে। সুইলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন সাওমিল ইসনাইনে, রসুল পাককে সোমবার দিন রোজা রাখার ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল যে হুজুর আপনি প্রতি সোমবার কেন রোজা রাখেন? রসুল বলল ফিহি উলিদতু, আমি সোমবার দুনিয়ায় আগমন করেছি। সুবহানাল্লাহ।
ওয়াফিহি উনজিলা আলাইয়া, ওই সোমবারে আমার উপর কোরআন নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ামত? একটা হচ্ছে রসুল সোমবারে এসেছেন, আর একটা হচ্ছে কোরআন নাজিল হয়েছে। এই দুইটা শুকরিয়া আদায় করার জন্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরাও প্রতি সোমবার কি রাখবো? হ্যাঁ, যারা পারেন তারা রাখবেন। রাখলে কি আছে? সওয়াব আছে, সওয়াব আছে। তাহলে রসুল রোজার মাধ্যমেই ওনার মিলাদুন নবী নিজে পালন করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামও বিভিন্ন পদ্ধতিতে মিলাদুন নবী পালন করেছেন। তারপর যুগে যুগে এসে আমরাও সেই মিলাদুন নবী পালন করতেছি। সুবহানাল্লাহ। এবং পাশাপাশি আমার ইমাম সাহেব উনি আলোচনা করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রসুল আমি আপনার স্মরণকে, আপনার জিকিরকে বুলন্দ করেছি। সুবহানাল্লাহ। তা আল্লাহ যদি বুলন্দ করে, আল্লাহ যদি উঁচু করে, পৃথিবীর কেউ রসুলের সম্মানকে কেউ খাটো করতে পারবে না। পারবে? বরং তারা ধ্বংস হয়ে যাবে, তারা দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তারপরও নবীর শান, নবীর জিকির বন্ধ করতে পারবে। শেফা শরীফের মধ্যে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে যে আল্লাহ বলতেছেন যে জাআলতুকা যিকরাম মিন যিকরি ফামান যাকারাকা যাকারানি। আল্লাহ বলছে রাসূল, জাআলতুকা যিকরাম মিন যিকরি, আমার জিকিরকে আপনার জিকির বানিয়েছি। সুবহানাল্লাহ। আপনি নবীর জিকির করা মানে আমি রব্বুল আলামিনের জিকির করা। ফামান যাকারাকা যাকারানি, যে আমার জিকির করা মানে আপনি নবীর জিকির করা, যে আপনি নবীর জিকির করবে সে আমি আল্লাহর জিকির করেছে। সুবহানাল্লাহ। এটা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম আসছে, এসে বলতেছেন আতাদেরি কাইফা রাফাতু যিকরাকা, এই যে বলল ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছে রাসূল আমি আপনার জিকিরকে, আপনার স্মরণকে উচ্চ করেছি। জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন যে আপনার জিকিরকে আল্লাহ কিভাবে উঁচু করেছেন? তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল বলতেছেন যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে আমি কিভাবে আপনার জিকিরকে বুলন্দ করেছি, কাইফা রাফাতু যিকরাকা, কিভাবে আমি আপনার জিকিরকে উঁচু করেছি। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন ফরমাচ্ছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ইজা যুকিরতু যুকিরতা মাই, যখন আমি রব্বুল আলামিনের স্মরণ হই সাথে সাথে আপনি নবীর স্মরণ হই। সুবহানাল্লাহ। ঠিক কি না? আমার ইমাম সাহেব বলেছেন, মনে আছে তো? কি বলছেন? মানে যেখানে আল্লাহর জিকির সেখানে রসুলের জিকির। তো কোথায় আছে? কালেমার মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কোথায় লেখা আছে? আরশের মধ্যে লেখা আছে। আমি জুমার মধ্যে বলেছিলাম আরশের মধ্যে লেখা আছে। ওই আরশের মধ্যে আল্লাহর নামের পাশে নবীর নাম দেখে আদম আলাইহিস সালাম ওই নামের উসিলা নিয়ে দোয়া করার কারণে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে। আরশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরাও লিখেছি কিনা? সবাই উপরে তাকান, লেখা আছে? আছে। কিন্তু রাজশাহীর মধ্যে কতগুলো জঙ্গি মোল্লা বের হয়েছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, তারা বলে আল্লাহর নামের সাথে যদি নবীর নাম থাকে শিরিক হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছে স্মরণ হবে, আর ওরা বলছে কি হবে? শিরিক হবে। আল্লাহর স্মরণ যেখানে নবীর স্মরণ সেখানে, যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম থাকবে, ঠিক কিনা? রাজশাহীর মধ্যে মসজিদের থেকে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ ভেঙে ফেলে দিছে, জোরে বলি নাউজুবিল্লাহ। তারপর কি লিখছি? আল্লাহু, এরপরে কি? মুহাম্মদ। তো যেখানে আল্লাহ সেখানেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। আল্লাহ খুদা নেহি খুদা সে জুদা নেহি, রসুলুল্লাহ খুদা নেহি খুদা সে জুদা নেহি, রসুল খোদা নয় খোদা থেকে জুদা নয়। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, তো এখানেও আবার এক মোল্লা সে বলতেছে আল্লাহ এবং মুহাম্মদ লেখা এটাও শিরিক। কেন বলি নাউজুবিল্লাহ? এটাও লেখা কি শিরিক? মানে সে একটা আরবি গ্রামাটিক্যাল কথা বলছে, আসলে সে গ্রামার নিজেও জানে। আমি গ্রামার পড়াই মাদ্রাসার মধ্যে।
কি বলে এটাকে বলে, মানে সেন্টেন্সটা কিরকম যাবেন, মানে আল্লাহ মুহাম্মদ। তা আরবি গ্রামাটিক্যাল অনুযায়ী আল্লাহকে আল্লাহ মুহাম্মদ, আল্লাহকে আল্লাহ মুহাম্মদ, মানে উনি বলছে আল্লাহ মানে মুহাম্মদ হয়ে গেছে, জোরে বলি নাউজুবিল্লাহ। আমরা বলবো আল্লাহ মুহাম্মদ এরকম লেখলেও শিরিক হবে না, কারণ এখানে আল্লাহর পাশে ছোট করে উপরে কি লেখা আছে? জাল্লা জালালুহু। এখানে মুহাম্মদের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লেখা আছে কিনা? তাহলে আমরা বুঝাই দিলাম আল্লাহ মানে জাল্লা জালালুহু, মহান আল্লাহ সৃষ্টিকর্তা, আর মুহাম্মদ মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, উনি রসুল, উনি আল্লাহ নয়। এটা আমরাও বুঝাই দিলাম, লিখে দিলাম। তাহলে শত হাজার বার যদি আল্লাহর পাশে নবীর নাম লেখি, তারপরও কোনোদিন শিরিক হবে না। হবে? এখন এই জঙ্গি গোষ্ঠীটা মানুষদেরকে শিরিক থেকে বাঁচানোর জন্যই যত অপকর্ম আছে তারা করে যাচ্ছে, ঠিক কিনা? যেমন আজকে কি কি অপকর্ম করেছে একটু একটু বলি। হাটহাজারী মাদ্রাসা চিনেন? বড় একটা মাদ্রাসা আর কি। ওই দিক দিয়ে আমাদের আজকে জুলুসে সবাই আসছে না, ট্রাক নিয়ে, পিক আপ নিয়ে জুলুস করে করে সবাই আসতেছে, আবার যাচ্ছে। হাটহাজারী মাদ্রাসার বড় মসজিদ যেটা আছে সেখান থেকে গরম পানি মারছে, জোরে বলি নাউজুবিল্লাহ। কি মারছে? মোবাইলে কেউ দেখছেন? কেউ দেখেন নাই? যাদের মোবাইল চালান, ফেসবুক চালান, দেখবেন ভিডিও আছে। হাটহাজারী মাদ্রাসার বড় মাদ্রাসার মসজিদ থেকে ওই রাস্তার মধ্যে যারা জুলুসের গাড়ি নিয়ে যাচ্ছে তাদের উপর গরম পানি মারছে, জোরে বলি নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন এগুলো কি মুসলমান? কারণ মসজিদ তো পবিত্র জায়গা, মসজিদ হলো নিরাপদ জায়গা। নিরাপদ জায়গা থেকে মানুষের উপর গরম পানি মারা এটা কোনো ইসলামের শিক্ষা হতে পারে, আমার নবীর শিক্ষা হতে পারে না। নবী এরকম কোনো শিক্ষা দেয় নাই। নবী যখন সিজদায় যেত ওটের বাড়াল তুলে দিত, নবী রাস্তা দিয়ে গেলে বুড়ি কাটা দিত, নবীর দরজার সামনে গোবর রাখত, নবী তারপরও তাদের কোনোদিন বদদোয়া দেয় নাই। पत्थर की चोट खा कर और गालियां भी सुन कर पत्थर की चोट खा कर और गालियां भी सुनकर आका का ये आलम फिर भी दुआ दिए है। दुनिया से मुस्तफ़ा ने जुल्मत मिटा दिए है, जिस राह से गुजरे दर से वफा दिए है। सुबहान अल्लाह। पत्थर की चोट खा कर, পাথরের আঘাত খেয়েও পাথর মেরেছে। তাইফের মধ্যে আমার নবীকে পাথর মেরে জর্জরিত করেছে, নবীর দরজার সামনে গোবর মেরেছে, নবীর পথের মধ্যে কাটা দিয়েছে, উটের বাড়াল তুলে দিয়েছে। তারপর আমার নবী বদদুয়া দেয় নাই, লাঠি দিয়ে মেরে নাই, আঘাত করে নাই, খুন করে নাই, আগুনে জ্বালিয়ে দেয় নাই, বরং দোয়া করেছেন আল্লাহুম্মা ইদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার কওমরা না বুঝে আমাকে কষ্ট দিচ্ছে, রব্বুল আলামিন আপনি তাদেরকে হেদায়েত নসিব করুন। আরে জোরে বলি সুবহানাল্লাহ। তো ওই আদর্শ দেখানোর কারণে কাফেররা কি হয়েছে? মুসলমান হয়েছে। তাদেরকে যদি আমরাও নির্যাতন করতাম, মারতাম, তারা কি হতো না? জগ মে জব আয়ে মুহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে, জগ মে জব আয়ে মুহাম্মদ ইসলাম জিন্দা হো গয়ে, বুত ने सबो कलमा पढ़ा काफिर मुसलमान हो गए, जग में जब आए मोहम्मद इसलाम जिंदा हो गए। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलाम या हबीब अल्लाह अलैकुम। তাহলে মুসলমান কি দিয়ে হয়েছে রে কাফেররা? নবীর আদর্শ দিয়ে। তাহলে তোমরা যদি গরম পানি না মেরে বুঝাতা বা তোমরা কিছুই না করলে তাহলে তোমরা হেদায়ত পেতে। সুবহানাল্লাহ। এখন তোমরা গরম পানি মেরে তোমরা জঙ্গি প্রমাণিত হয়েছ। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে লাঠি নিয়ে মোল্লারা বসে আছে, জুব্বা টুপি পরে বড় বড় লাঠি নিয়ে রাস্তার মধ্যে মোল্লারা বসে আছে। নাউজুবিল্লাহ। মোল্লার হাতে কি থাকবে? কিতাব থাকবে। কিতাব দিয়ে মানুষদেরকে হেদায়ত করবে। মোল্লার হাতে লাঠি থাকতে পারে না। মোল্লা যখন লাঠি নিয়ে রাস্তায় নেমে যায় তখন তাদেরকে কেউ মোল্লা বলবে না, বলবে এরা সবাই লাঠি বাহিনী, লাঠি মোল্লা।
কি মোল্লা? লাঠি মোল্লা। এবং আমাদের দেশের আইনে এরা কি সন্ত্রাস, এরা কি সন্ত্রাস। আর একটা ঘটনা ঘটাইছে কি জানেন? রাজবাড়ির গোয়ালন্দের মধ্যে একটা নুরু ফকিরের কবরের লাশ তুলে তাকে আগুনে ফুরিয়ে জ্বালিয়ে সরকার করে দিছে, নাউজুবিল্লাহ। দেখছেন? এখন আপনারা বলুন, নুরু ফাকলা এটা বন্ড, আমরাও জানি, বন্ড হলেও তার বিচার কে করবে? আল্লাহ করবে। আরেকটা হচ্ছে যে ওকে যখন কবর দিয়ে দেওয়া হয়েছে, কবর থেকে লাশ তোলার কোনো কি নাই, সিস্টেম নাই। আবার তুলছে তুলছে তাকে ডাইরেক্ট হিন্দুদের মতো আগুনে ফুরিয়ে দিয়েছে, জোরে বলি নাউজুবিল্লাহ। আরো নাম দিচ্ছে আমরা তৌহিদি জনতা, আজকে একেবারে বন্ড দমন করছি, জোরে বলি নাউজুবিল্লাহ। এ বন্ডর বিরুদ্ধে তো আমরাও বলি কিনা, আমি প্রতি জুমায় বলি না, বন্ডের বিরুদ্ধে আমিও বলি, আমরাও বন্ডকে কি করি না, সমর্থন করি না। এই নুরু ফাকলা বন্ড ঠিক আছে, কিন্তু তাকে লাশ জ্বালায় দেওয়ার কোনো কোনো সিস্টেম পৃথিবীর ইতিহাসে ইসলাম ধর্মে পাওয়া যাবে। এই যে বদর যুদ্ধ বলেন, উহুদের যুদ্ধ বলেন, অনেক কাফেরদেরকে হত্যা করছে কিনা মুসলমানরা? হত্যা করে কোথায় ফেলছে লাশগুলা? গর্তের মধ্যে ফেলে দিছে, ফেলে দিছে, টাল মেরে সেখানে মাটি চাপা দিয়েছে, কিন্তু লাশগুলা কি করে নাই, জ্বালাই নাই। এটা কোন সৃষ্টি হলো? কি একটা অবস্থা বাংলাদেশে চলতেছে, খেয়াল করছেন? কারো কবর আগুন জ্বালাই দিচ্ছে, বোয়ালখালীতে একজন কবর আগুন ধরাই দিচ্ছে, আবার লাশ তুলে লাশে আগুন ধরাই দিচ্ছে, জোরে বলে নাউজুবিল্লাহ। তো এইগুলো আমি যেটা বলতেছি, এটা কোনো আলেমের দ্বারা, মোল্লার দ্বারা এটা উচিত না। তুমি বুঝাবে দে কি দিয়ে? কিতাব দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে তুমি বুঝাবে। তো বুঝলে বুঝবে, না বুঝলে তোমার কোনো সমস্যা নাই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার দায়িত্ব হচ্ছে পৌঁছিয়ে দেওয়া, বুঝছেন? আমার দায়িত্ব না তাকে একেবারে মেরে ফুরে একেবারে বেহেশতে পৌঁছাই দেওয়া, জাহান্নামে পৌঁছাই দেওয়া আমার দায়িত্ব। আরেকটা খেয়াল রাখবেন, কে জান্নাতি কে হয় জাহান্নামী আমরা জানি? জানি না। তা আমি কেন বলবো এতে জাহান্নামী, ও জান্নাতি? হাদিস বুখারী শরীফের মধ্যে রয়েছে, আমি বারবার এখানে বলছিলাম, মায়ের পেটে এগুলো কি হয়ে যায়, সিদ্ধান্ত হয়ে যায় কে জান্নাতি কে জাহান্নামী। তো সিদ্ধান্ত হয়ে গেছে, তা আমি কে আপনি কে, ও জাহান্নামে গেছে তাকে পুড়ে ফেলো, এরকম বলা যাবে না। কারণ অনেক জাহান্নামীও জান্নাতি, অনেক জান্নাতিও জাহান্নামী, জোরে বলি নাউজুবিল্লাহ।
তাহলে নবীর জিকির, তো আমরা এখন বলুন তো জুলুস মানে কি? এখানে কি করছি দি বলেন, কি করছি? নাত করছি, কোরআন তেলাওয়াত করছি, তকবীর দিছি, জিকির আজকার করছি। তাহলে এগুলা মানে নবীর জিকির করা। তো জুলুস মানে নবীর জিকির করা। তো যেখানে আল্লাহর জিকির সেখানে নবীর জিকির, সুবহানাল্লাহ। তো জুলুস মানে কেন বেদাত কেন হবে? এটা তো আমি নবীর জিকির করতেছি। তা আল্লাহ বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। যেখানে আমার খোদার জিকির সেখানে আপনার নবীর জিকির। সুতরাং এখানে জুলুসে আল্লাহরও জিকির হয়েছে, আল্লাহর জিকিরের সাথে নবীরও জিকির হয়েছে, ঠিক কিনা? সেই জন্য আজানে, একামতে, কালেমায়, জুমার খুতবার মধ্যে সবখানে আল্লাহর সাথে নবীর নাম, নবীর জিকির আছে, সুবহানাল্লাহ। পুরো কোরআন শরীফে আমার নবীর নাত রয়েছে, আমার নবীর জিকির রয়েছে, সুবহানাল্লাহ। পুরো কোরআন, পুরো আমার নানা জান আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি তার দিওয়ান আজিজ কিতাবে লিখতেছেন, হামা কোরআ বা তাওসিফে মুহাম্মদ বরু নাজল চগুই ওয়াসফে আহমদ। যে পুরো কোরআন আপনার আমাদের নবীর পুরো নাত শরীফ রয়েছে, সুবহানাল্লাহ। তো শেরে বাংলা শাহ হুজুর বলতেছে, আমি কি নবীর গুণগান গাইব, আমি নবীর গুণগান কি লিখব? কারণ পুরো কোরআনেই তো আমার নবীর গুণগান, সুবহানাল্লাহ। তাহলে গুণগান গাওয়া, নাত গাওয়া, জিকির করা, এটা কে করেছেন? আল্লাহ করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, তাবি তবে তাবি সবাই করেছেন, আমরাও করতেছি, জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নাত কোনোটা আরবি ভাষায়, নাত উর্দু ভাষায়, নাত ফার্সি ভাষায়, নাত বাংলা ভাষায়, যতগুলো পৃথিবীতে ভাষা রয়েছে সব ভাষায় নাত আমরা গাই, ঠিক কিনা? এই জন্য শরফুদ্দিন বুসুরি, নাম কি? বুসুরি, উনি দশ ফসল মানে দশটা অধ্যায় আমার নবীর শানে নাত মানে আরবিতে শের লিখেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। তো কেন লিখেছেন? উনি প্যারালাইসিস ছিল, প্যারালাইসিসে এক পাশ ওনার অবশ হয়ে গিয়েছে, উনি চলাফেরা করতে পারতেছে না। উনি খেয়াল করলো আমি নবীর শানে নাত লিখবো, নবীর জিকির লিখবো। এভাবে আরবিতে লিখতে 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 দশটা অধ্যায় অনেকগুলো শের, অনেকগুলো কবিতা লিখে ফেললেন, সুবহানাল্লাহ।
একদিন তিনি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন আমার নবী তশরিফ এনেছেন। আমার নবী তশরিফ এনে ওই শরফুদ্দিন বুসরির ওই প্যারালাইসিস যেখানে হয়েছে সেখানে আমার নবী হাত মুবারক দিয়ে মাসে করে দিলেন। সুবহানাল্লাহ, মাসে করে দিলেন এবং একটা চাদর মুবারক উপহার দিলেন। শরফুদ্দিন বুসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ঘুম থেকে উঠে দেখলেন ওনার প্যারালাইসিস রোগ আর নাই, পুরো প্যারালাইসিস লোক বারো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং সেখানে একটা চাদর দেখতে পেলেন, যে চাদর আমার নবী শরফুদ্দিন বুসরিকে দান করেছেন। সুবহানাল্লাহ। তো আরবিতে চাদরকে বোরদা বলা হয়। বোরদা মানে কি? চাদর। এই জন্য ওই কিতাবের নামও হয়েছে কসিদাতুল বোরদা, কসিদায়ে বোরদা শরীফ। যেটা বলি সুবহানাল্লাহ। এখন ওইটা বললে কি আছে? লাভ আছে। এখনো কারো যদি অসুখ হয়, রোগ হয়, কেউ যদি ওই কিতাবটার শেরগুলো পড়ায়, দাওয়াত হিসাবে পড়ায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার রোগও ভালো করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে উনি আরবিতে নবীর কি করেছেন? নাত লিখেছেন, জিকির করেছেন। তো নবীর জিকির করা এটা জায়েজ আছে কিনা? আছে, যে ওরা করেছেন, করে লাভবান হয়েছে কিনা? লাভবান হয়েছেন। এই জন্য নবীর নাম যারা জিকির করেছে, নবীর নাম যারা স্মরণ করেছে, তাদের জীবনের গুনাও মাফ হয়েছে, বালা মুসিবত দূর হয়েছে, তারা বড় বড় রোগ থেকে নাজাত পেয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন তাওরাত কিতাব, কোন কিতাব? তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর গুণগান ছিল। তাফসিরে জালালাইন পড়লে দেখবেন সেখানে লেখা আছে, ওই বনি ইসরায়েলের লোকেরা, আলেমরা, তারা আমার নবীর নামকে গোপন করত, অর্থাৎ নবীর নাতকে গোপন করত। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে ওই নাত তারা গোপন করতো, এই জন্য তারা বরবাদ হয়েছে, ধ্বংস হয়েছে। তো ওই তৌরাত কিতাবের একজন পণ্ডিত, যিনি তৌরাত কিতাব পড়ে বুঝে, ওইরকম একজন পণ্ডিত যখন তৌরাত কিতাব পড়ত, ওই কিতাবের মধ্যে যখন আমার নবীর নাম পেত, পড়ত, তখন মহব্বত সহকারে চুমা দিত। সুবহানাল্লাহ। কিন্তু ওই লোকটা ভালো ছিল না, খারাপ ছিল, গুনাহগার ছিল, খারাপ কাজে লিপ্ত থাকতো। প্রায় দুইশত বৎসর কোনোদিন ভালো কাজ করে নাই। যখন লোকটা মারা গেল, আল্লাহ রব্বুল আলামিন তাকে বলল, তুমি গুনাহগার হলেও, তুমি পাপী হলেও, খারাপ কাজ করলেও তোমার অন্তরে আমার নবীর ভালোবাসা ছিল, মহব্বত ছিল। আমার নবীর নাম আসলে তুমি মহব্বত সহকারে চুমা দিতা, এই কারণে আমি রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।